কামের মাছ, কামের মাছ একটা হইলেও, এই যে এই লাল মাছটা একটা হইলেই তো বেশি লাগতো না, লাল মাছটা একটা, এটা তো ছোটই। আর এখানে কি দেখলাম, হ্যাঁ এই যে এই মাছটা একটা হইলেই তো, এই যেটা একটা হইলে না। কই রে, কই গেল? আয় আরেকবার দেখা দে, বসে তো মারা হামই না, একটু দেহের শখ মেটাই। এই যে, এই যে দুইটা, হ্যাঁ হ্যাঁ পাগলা রে, পাগলা দুইটা জোড়া বাঁধে রয়েছে রে, পাগলা পাগলি, হুম পাগলা পাগলি দুইটা জোড়া বাঁধে রয়েছে। এই যে ওই যে চান্দা মাছ, ওই যে চান্দা, চান্দা মাছ দেখেন কত ধরনের যে মাছ আছে সাগরে, বাপ, হুম কত ধরনের যে মাছ আছে। ওই দেখো যে চান্দা, কত সুন্দর চান্দা, হ্যাঁ কত সুন্দর চান্দা মাছ, দেখো দেখো খালি দেখো। এই যে এই পিচ্ছি পিচ্ছি গুলো যে আজাইরা মাছ, এই যে পিচ্ছি গুলো যে আজাইরা মাছ, এইটা খাওয়ানো যায় না, বড় মাছও নাই, খালি তো তোকে মানে তিন বছর দেখতেছি আর স্যার বড় দেখতেছি না, বড় ওরা যে কই যায়, মানে আপনাকে বড় হয় না নাকি? হ্যাঁ ওই জাগ বাইন্দা জাগ বাইন্দা রয়েছে, এটা কি বড় হয় না নাকি? খালি ত্রিকে দেখি কই দরদিরা, কই দরদিরা কই গেল? হুম ওরে আমার দরদি রে, সে কথা দেখলাম এটা কই, কিছুক্ষণ আগে যে দেখলাম পাগলা গুলা রে। জমি বাড়ি দেও খালি, জমি বাড়ি দেও। এই যে, এই যে পাগলা রে, ওরে পাগলা রে, আরে বাবা, মানে একটা হাত ধরে লাই। ইস রে, এই পাগলাটা দেখো, এই পাগলাটা দেখো, এই পাগলাটা দেখো রে, এই পাগলা দেখো। ফোনে তো একটু ছোট দেখা যায়, হ্যাঁ ফোনে একটু ছোট দেখা যায় রে। ওই যে, ওই যে পাগলাটা গেছে, ওই পাগলা গেছে, ওই পাগলা গেছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে পাগলা, পাগলা না পাগলি কোনটা? ওরে বাপ রে বাপ, এগুলো একটা হইলে একটা, জাস্ট একটা, ওরে জাস্ট একটা, একটা, একটা হইলি, একটা হইলে এনাফ। কয় কেজি রবো? হুম কয় কেজি রবো একটা? এই যে একটা কয় কেজি রবো? নিম্ন দুই কেজি তো হবই, দুই কেজি তো আরামসে হবো। দেখো এই যে, হুম দুই কেজি হবো না, আরামসে হয়ে যাবে দুই কেজি।
সব সরাই গেছে, সরাই গেছে। এগুলো না মারালেও দেখে শান্তি। হুম, না মারারি তবু দেখেই শান্তি। আয় কাছে আয়, কাছে আয়, কাছে আয়, তবে ভিডিও করে নিয়ে যাই। তবে তো মারা আমরা কোনদিন একটা ভিডিও করে নিয়ে যাই আর আমার দর্শকদের দেখাই। হুম, ওরে ওরে।